নিউটাউনে ফের গভীর রাতে তালা ভেঙে চুরি, সারদা পল্লীতে আতঙ্কের ছায়া, পুলিশের তদন্ত শুরু। নিউটাউনের হাতিয়ারা সারদা পল্লী এলাকায় ফের গভীর রাতে তালা ভেঙে চুরির ঘটনা। এক গৃহস্থের বাড়িতে চুরির ঘটনায় গোটা এলাকায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে সারদা পল্লীর বাসিন্দা উজ্জ্বল কর্মকারের বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। পরিবারটি গত 2রা নভেম্বর থেকে ভ্রমণে বাইরে ছিলেন। আজ সকালে উজ্জ্বল বাবুর এক প্রতিবেশী বাড়ির সদর দরজা খোলা অবস্থায় দেখতে পান। অনেক ডাকাডাকি করেও ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে তিনি তৎক্ষণাৎ বাড়ির মালিককে ফোনে খবর দেন। খবর পেয়ে উজ্জ্বল কর্মকারের মেয়ে রিঙ্কি দাস বাড়িতে এসে দেখেন গেট থেকে শুরু করে প্রতিটি ঘরের তালা ভাঙা, ঘরের জিনিসপত্র ওলট পালট আর আলমারির লকারও ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নগদ টাকা ও মূল্যবান গহনা চুরি গেছে। তবে ঠিক কি কি খোয়া গেছে তার পূর্ণ তালিকা উজ্জ্বল কর্মকার বাড়ি ফিরে জানানোর পরেই জানা যাবে।
রবিবার 2 তারিখ সন্ধ্যেবেলায় বাবা মা অযোধ্যা বেনারস ঘুরতে গেছে। এবার এরকম মাঝে মধ্যেই ঘুরতে যায়, বছরে একবার দুবার, কিন্তু কখনো এরকম কিছু হয়নি। কিন্তু পাড়ায় অনেক চুরি গেছে। কাল অবধিও সব ঠিক ছিল। হঠাৎ পাশের বাড়ির কাকু সকালবেলা গাছে জল দিতে গেছে। জল দিতে গিয়ে দেখছে যে এরকম উপর থেকে দেখতে পাচ্ছে আমাদের সব তালাগুলো ভাঙা। ওনারা বাড়ির সিঁড়ি অবধি এসেছিলেন, কিন্তু ভেতরে আর ঢোকেননি। তারপরে আমার মাকে খবর দিয়েছেন পাশের বাড়ির কাকিমা, কাকিমা আমাকেও খবর দিয়েছেন। আমি সাথে সাথে চলে আসি। আমার বাড়ি হচ্ছে নাগেরবাজার বটতলায়। এবার চলে এসে এরকম দেখছি যে আমার ভাই ভাইয়ের বউকে নিয়ে যে ঘরে এসে সব লণ্ডভণ্ড তছনছ হয়েছে, অনেক কিছু চুরি গেছে। কত টাকা এক্সাক্ট কি গয়না আমি সঠিকটা বলতে পারবো না, কিন্তু আমাদের পাড়ায় এর আগে অনেক বাড়ি চুরি গেছে, কিন্তু সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়েছিল, তারপরে বন্ধ করে দিয়েছে। কিন্তু এরকম প্রায় প্রায় শুনি যে চুরি গেছে। আমাদের বাড়ির কিছু হয়নি, কিন্তু এবারে আমার ঘরের ক্ষতি হয়ে গেছে।
কি কি ছিল বা
সোনা গয়না, টাকা, ঘড়ি গেছে দুটো ব্র্যান্ডেড কোম্পানির, এইসব। আর পুরো পুরো তছনছ করে দিয়ে গেছে, আলমারি, খাট।
কবে হতে পারে?
কালকে রাত 2:30 3টে এরকম টাইমে।
এর আগে বাড়িতে কেউ ছিল?
না, আমার বাবা মাই থাকতেন, আমার বাবা মাই ঘুরতে গেছেন, বাড়িতে তালা দিয়ে গেছেন।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন সকালে, সব রিপোর্ট টিপোর্ট নিয়ে গেছেন।
ইকো পার্ক থানা পুলিশ।
হ্যাঁ।
আপনার নাম?
রিঙ্কি দাস।
আপনার পরিচয় বা?
আমি যার বাড়ি চুরি গেছে তারই।
ঘটনার খবর পেয়ে ইকোপার্ক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকাবাসীরা বলেন, সম্প্রতি এই অঞ্চলে চুরির ঘটনা বেড়েছে, তাই তারা পুলিশের কাছে রাতে টহলদারি বাড়ানোর দাবি জানিয়েছেন।
কি ঘটেছিল?
অ্যাকচুয়ালি আজকে যে কেসটা নিয়ে বলছি, এটা লাস্ট 3 দিনে দুটো বাড়ি চুরি হয়েছে। বিগত এক বছর ধরে আমাদের পাড়ায় কম বেশি চুরি হচ্ছে এবং যখনই কোনো ফাঁকা বাড়ি কোথাও বেড়াতে কেউ যাচ্ছে, সেই বাড়িটাতেই চুরি হচ্ছে এবং তালা ভেঙে পাঁচ ছটা লকার ভেঙে সব জিনিসপত্র চুরি করছে। আমরা পাড়া থেকে অলরেডি একটা নিজেরা পাড়া থেকে সিকিউরিটি গার্ড সিস্টেম চালু করেছিলাম 3 মাসের জন্য। সেই 3 মাস আমরা ভালো ছিলাম। তো তারপরে আবার এই লাস্ট 3 দিনে দুটো বাড়িতে চুরি হয়েছে। আমরা খুব আতঙ্কে আছি। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন সহযোগিতা করছে, কিন্তু আলটিমেটলি আমাদের এই সিস্টেমটা বন্ধ হচ্ছে না চুরির। এবং আমরা লোকাল কাউন্সিলরকেও জানিয়েছি, তারাও চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি আমরা পাড়ার লোক খুব আতঙ্কে আছি যে দিনের বেলাও যদি কোথাও কোনো নিমন্ত্রণ বাড়িতে যায়, তাহলে তো বাড়িতে চুরি হবে না তো, এই একটা আতঙ্কে আছি। তো আমাদের প্রশাসনের কাছে বলার থাকবে যে বিশেষভাবে একটু দৃষ্টি দিয়ে দেখুন, যাতে আমরা এই আতঙ্কগ্রস্ত থেকে কাটাতে পারি। মিডিয়ার কাছেও রিকোয়েস্ট থাকবে, আপনারা সেইভাবে প্রকাশ করুন, যাতে প্রশাসন একটু সেইভাবে দেখে আমাদের দিকে।
এত ঘনবসতিপূর্ণ এলাকা, তারপরেও তালা ভাঙা হচ্ছে, কোনো শব্দ বা
কোনো সাউন্ড আমরা আশেপাশ থেকে কেউ পাচ্ছি না এবং কিছু বুঝতে পারছি না। আমাদের অ্যাকচুয়ালি আমাদের এরিয়াতে সিসি ক্যামেরা কম থাকে, তো আমরা প্রশাসন সেইভাবে হয়তো পাচ্ছে না, কিন্তু প্রশাসনকে একটু প্রশাসন চেষ্টা করছে না। রাতে মাঝে মধ্যে আসে, দেখা হয় আমাদের সাথে, কম বেশি যারা রাত করে বাড়ি ফিরি তাদের সাথে দেখা হয়। তো এখন খুব আতঙ্কে আছে পাড়ার লোক, কি করবে কিছুই বুঝতে পারছে না। সবাই একটা দিশাহারা টাইপের অবস্থা। প্রত্যেকের বাড়ি যদি ফাঁকা থাকে দু ঘন্টা তাও টেনশন করছে, কি জানি বাড়িতে কিছু হচ্ছে না তো। মানে এমন নিখুঁতভাবে করছে যে সত্যি খুব কষ্ট হচ্ছে আমাদের। কারণ এই যে বাড়িটা করছি, এটা ব্যবসাদারের বাড়ি, তার বাড়িতে কি ছিল না ছিল, তিনি বেনারস বেড়াতে গেছেন, ঠিক আজকে ফেরার কথা, ট্রেন 8 ঘন্টা লেট গতকাল হয়ে গেছে, 3 দিন আগে একটা বাড়িতে হয়েছে। মানে আমরা আলমারিগুলো যেভাবে ভাঙছে দেখলে আমরা শিউরে উঠছি যে এটা হচ্ছে কী করে, আমরা উইদাউট সাউন্ডে আমরা সত্যি খুব মানে অসহায়ের মতো আছি।
আপনার নাম?
শান্তনু অধিকারী। হ্যাঁ, ওনার প্রতিবেশী।
বাড়িতে এসে দেখি সবকিছু ভাঙাচোরা, আলমারির লকার ফাঁকা। আমরা ভীষণ আতঙ্কে আছি। আজ সকালে দরজা খোলা দেখে সন্দেহ হয়। ডাকাডাকি করেও কোনো উত্তর না পেয়ে উজ্জ্বল বাবুকে খবর দিই, এভাবে বারবার চুরি হচ্ছে।